নমস্কার সবাইকে, Sanatan TV ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা জানব এমন একটা কাহিনী যা অনেকেরই অজানা, কিভাবে ত্রেতাযুগীয় রাজকন্যার সাথে বিবাহ হল বলরামের, সেই কাহিনী জানব আজকে। আজকের ভিডিওটি কিছুটা বড় হবে, সবাই একটু ধৈর্য ধরে দেখবেন এবং শুনবেন, আশা করি ভালো লাগবে। এক রাজা ছিলেন, তার নাম ছিল রৈবত ককুম্মী। পশ্চিমে সমুদ্রের ধারে কুশস্থলী নামক নগরে তিনি বাস করতেন। রৈবতের একটি কন্যা ছিল, তার নাম রেবতী। রেবতীর গুণের কথা আর বলে শেষ করা যায় না। মেয়েটি দেখতে যেমন অপরূপ সুন্দরী, তেমনি সুশীলা, মিষ্টভাষিনী এবং বুদ্ধিমতীও। রেবতী যতই বড় হচ্ছিলেন, রাজার চিন্তা ততই বাড়ছিল। আহা, এমন আদর্শ কন্যার জন্য উপযুক্ত বর কে হবে? রাজা একের পর এক রাজপুত্রের কথা শুনলেন, কিন্তু কাউকেই মনপ্রুত মনে হল না। মন্ত্রী, পুরোহিত, আত্মীয় স্বজন সবাই ব্যর্থ। শেষমেশ তিনি ভাবলেন, চলুন ব্রহ্মার কাছে যাওয়া যাক, নিশ্চয়ই তিনি সমাধান দেবেন। এই চিন্তা করে রাজা কন্যা রেবতীকে সঙ্গে নিয়ে ব্রহ্মার সভায় পৌঁছালেন। তখন হাহা আর হুহু নামক দুই গন্ধর্ব ব্রহ্মাকে গান শোনাচ্ছিলেন। তাতে সেই অপূর্ব সুরের জাদুতে রাজা রেবতী মুগ্ধ হয়ে শুনতে লাগলেন। কিন্তু তারা বুঝতেই পারলেন না যে ত্রেতাযুগ শেষ হয়ে গেল, দ্বাপর যুগও প্রায় শেষ। অবশেষে গান থামল। রাজা ব্রহ্মার কাছে প্রণাম করে বললেন, ভগবান, আমি অনেক পাত্র দেখেছি, কিন্তু কাকে আমার কন্যার উপযুক্ত মনে করব বুঝতে পারছি না। আপনি বলুন, কে হবে রেবতীর স্বামী? ব্রহ্মা মৃদু হেসে বললেন, মহারাজ, আপনি যাদের কথা বলছেন তা না সবাই বহু যুগ আগেই মৃত্যুবরণ করেছেন। এখন যুগ পাল্টে গেছে, দ্বাপর যুগ চলছে। আপনার রাজ্য কুশস্থলী নগরী সবই বিলুপ্ত। এখন সেখানে দ্বারকা শহর, এবং সেই দ্বারকার মহাবীর বলরাম, শ্রীকৃষ্ণের ভাই, তিনি এই রেবতীর জন্য উপযুক্ত বর। রাজা বিস্মিত ও আতঙ্কিত। তিনি ভাবলেন, তাহলে এতদিন আমি এখানে ছিলাম, অথচ পৃথিবীতে যুগ বদলে গেল। কিন্তু আর দেরি নয়, তিনি ব্রহ্মাকে প্রণাম করে ফিরে এলেন। দেখলেন সত্যিই তার রাজ্য নেই, প্রজারা নেই, আত্মীয় স্বজনদের কোনো চিহ্ন নেই। মানুষও আগের মতো নয়। আগে যেখানে মানুষ হতো চোদ্দ হাত লম্বা, এখন মানুষের গড় উচ্চতা মাত্র সাত হাত। যাই হোক, রাজা বলরামকে খুঁজে বের করলেন এবং তার সাথেই কন্যা রেবতীর বিবাহ দিলেন। বলরাম রেবতীকে পেয়ে অত্যন্ত আনন্দিত হলেন। কিন্তু একটি মুশকিল, বলরাম ছিলেন সাত হাত লম্বা আর রেবতী ছিলেন ত্রেতা যুগের মানুষ, চোদ্দ হাত লম্বা। বলরাম প্রাণপণে রেবতীর মাথা ছোঁয়ার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন। তখন মহাবলী বলরাম তার লাঙলের সাহায্যে রেবতীকে আকর্ষণ করে আধুনিক যুগের মতো খাঁটো করে ফেলেন।
এরপর আর কোনো সমস্যা থাকল না। এই ছিল রেবতী আর বলরামের বিস্ময়কর ও মজাদার বিবাহের কাহিনী। আজ এ পর্যন্তই। অন্য ভিডিওতে আবার নতুন কোনো কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।